রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আজকের ভিডিওটা আমার শ্বশুর বাড়ির থেকে। আর এখানে আমি রেডি হয়ে গেছিলাম আমার ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য। আর আমাকে খুব পাগলের মতো দেখতে লাগছে, কারণ আপনারা সবাই বুঝতে পেরেছেন বিয়ের অনুষ্ঠানের জন্য খাওয়া ঘুম সব কিছুই বন্ধ, তার উপরে আবার এই অনুষ্ঠান, এই রীতি রেওয়াজ, এইসব করতে করতে আমি ভীষণ টায়ার্ড। এই সকালে এসছি মায়ের বাড়ি থেকে কান্নাকাটি করে করে, তারপরে এসেই এখানে ভাত কাপড়ের অনুষ্ঠান দুপুরে। তাই চোখ মুখগুলো কালো পড়ে ফুলে আছে, তাই একটু অন্যরকম লাগছে। তার উপরে আমার জা একজন, আমার থেকে বড় জা, উনি আমাকে রেডি করে দিয়েছিলেন। আমি এমনিই ভিডিওর সাউন্ডটা একটু রেখেছি, কারণ এই অনুষ্ঠানের রীতি রেওয়াজের যে ভাষাগুলো, কথাগুলো হয় না, সেগুলো অনেক সুন্দর, তাই একটু ভলিউমটা রেখেছি। আর এই ভাত কাপড়ের অনুষ্ঠানটা অনেক সত্যি মাহাত্ম্য। শুধু ভাত কাপড় নয়, আরও যে বিয়ের যত রীতি রেওয়াজ সব কিছু না, নিজেদের কীভাবে চলতে হবে, ভবিষ্যতে কী হতে চলেছে তারই সব নিদর্শন, তাই এর সাউন্ডটা একটু রাখলাম। আর এরপরই আমাকে কাপড় দিয়ে ভাত কাপড়ের অনুষ্ঠানটা শেষ হচ্ছে এখানে। আর এই কাপড়টা না আমার খুব পছন্দ হয়েছিল, পিঙ্ক কালারের ছিল। আর এই যে লাল শাড়িটা যেটা আমি পরে আছি, ওটাও তোমাদের দাদাই আমাকে পছন্দ করে দিয়েছিল। আর এখানে আমাকে বড়রা প্রণাম করতে বলছে, আর আমি না এইভাবে হাত দিয়ে প্রণাম করেছিলাম। বড়রা বলছে না, এইভাবে প্রণাম করতে নেই, যেভাবে ঠিক ঠাকুরকে প্রণাম করা হয়, ওর পায়ে হাত দিয়ে আমাকে সেভাবে মাথা ঠুকিয়ে প্রণাম করতে বলছিল, আর আমি সেটাই করছিলাম। এর পরের পর্বগুলোও আসছে, আপনারা দেখতে থাকবেন। আর ভালো লাগলে লাইক।